তাই আমার সমস্ত মুসলমান ভাইদেরকে জানানো যাচ্ছে, আপনারা যে যেখানে পারবেন এই Beldanga র মাটি যেন থরথর করে কাঁপে আল্লাহকে।
পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও কিভাবে কিভাবে দেখুন Hindu বাড়িতে আগুন লাগিয়ে।
আমাদের কার্তিকের এরকম অবস্থা করে দিয়েছে।
এই চক্রান্তের শিকার তো কাউকে কাউকে করতে চাইছে, এই চক্রান্তের শিকার কি তোমরা হতে চাও? না, ব্যাস আমার কথা শুনে আমরা ভরসা আছে, এই ভরসা রেখেই চলো, ইনশাল্লাহ ফল পাবো। এই ভরসা রেখেই চলো, ইনশাল্লাহ।
মমতার পুলিশ অফিসার বলছেন ইনশা আল্লাহ আমরা অপরাধীদের ধরবো। রবিবার একটা ছুটির দিন, আপনারা জানেন এই রাজ্যের চুরি দুর্নীতি, ভারতবর্ষের বিভিন্ন রাজনীতির খবরাখবর সপ্তাহের ছটা দিন আমি আপনাদের জন্য তথ্য প্রমাণ দিয়ে নিয়ে আসি। রবিবার একটা দিন একটু এই সব থেকে রেস্ট নিই, না হলে বড্ড জীবনটা একঘেয়ে হয়ে যায়। কিন্তু আজকে সকাল থেকে, সকাল থেকে বললে ভুল হবে, গতকাল রাত থেকে এত মেসেজ, যেমন হোয়াটসঅ্যাপে তেমনি মেসেঞ্জারে তেমনি ফোনে কল করে এত মানুষ জানতে চেয়েছেন দাদা Beldanga র খবরটা আপনার কাছ থেকে কবে পাবো। সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন, তবু এই রাজ্যের এত মানুষ যে আমার মুখ থেকে এই Beldanga Murshidabad এ কি হয়েছে সেই খবরটা জানতে চান, দেখতে চান। সত্যি ভালো লাগছে যে এত মানুষের কনফিডেন্স আমার উপর আছে। যারা সত্যি আমার উপর ভরসা রাখছেন তাদেরকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। Murshidabad এর Beldanga তে কি হলো? ঠিক যেটা পাকিস্তানে হয়েছিল, ঠিক যেটা কাশ্মীরে হয়েছিল, ঠিক যেটা Bangladesh এ হচ্ছে, ঠিক এবার সেটা Murshidabad এর বিভিন্ন জায়গাতে হওয়া শুরু হলো বলে Beldanga হিন্দুদের ওপর অত্যাচার শুরু হলো। বিভিন্ন খবরের কাগজে খবর দেখলাম, জানেন, দুপক্ষের সংঘর্ষ, দুই গোষ্ঠীর সংঘর্ষ। খবরের চ্যানেলে যদি খবর করতেই না পারিস তাহলে খবরের চ্যানেল আর খবরের কাগজ খুলে রেখে লাভ কি আছে? এর চেয়ে তো পাড়ায় মুদিখানার দোকান খুললে আরো বেশি কাজ দিত। এদের কেন যে সাহস হয় না আমি বুঝতে পারি না। Murshidabad এর Beldanga কয়েকশো মুসলিম ঝাঁপিয়ে পড়লো হিন্দুদের ওপর। প্রথমে কার্তিক পুজোর প্যান্ডেল ভাঙচুর করা হলো, বিভিন্নভাবে ফেসবুকে হোয়াটসঅ্যাপের বিভিন্ন গ্রুপে হুমকি দিয়ে সবাইকে Beldanga তে জড়ো করা হলো। তারপর হিন্দুদের বাড়ি ঘর দোকান আক্রমণ করা হলো। কিন্তু ঘটনাটা কি হয়েছিল, কিভাবে শুরু হলো? ওই যে বললাম, ঠিক পাকিস্তানে হয়েছিল, কাশ্মীরে হয়েছিল, Bangladesh এ হয়েছিল, Murshidabad এর Beldanga তে অ্যাকচুয়ালি হলোটা কি, যেটা আপনারা এই বাংলার কোনো মেন স্ট্রিম মিডিয়া বা মেন স্ট্রিম খবরের কাগজে দেখতে পাবেন না। সেটা দেখার জন্য আমি মানব the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
ঘটনার সূত্রপাত একটা কালী পুজোর লাইটিং থেকে। হঠাৎ কালী পুজোর একটা লাইটিং এর একটা অংশে দেখা যাচ্ছে যে মুসলিম ধর্ম সম্পর্কে, আল্লাহ সম্পর্কে একটা বাজে কমেন্ট করা হয়েছে। ভারতীয় সংবিধান বলছে আপনি কোনো ধর্মকে আঘাত দিতে পারেন না। যারা এই কাজটা করেছে অত্যন্ত অন্যায় কাজ করেছে, জঘন্য কাজ করেছে, অপরাধ এটা, এই অপরাধীর অবশ্য শাস্তি পাওয়া উচিত। কিন্তু এই যে কালী পুজোর প্যান্ডেলে এই যে লাইটিং এ আল্লাহ সম্পর্কে বাজে মন্তব্য কারা করলো? পুলিশ ইচ্ছা করলে পাঁচ মিনিটে খুঁজে বের করতে পারত লাইটিং ব্যবস্থাটা কাদের, কারা এটাকে অপারেট করছে, একেবারে সঙ্গে সঙ্গে ধরে তাদের সাংবাদিক সম্মেলন করে মানুষের সামনে হাজির করার কথা ছিল। কিন্তু ঘটনা তো তা নয়। Murshidabad এর Beldanga দিয়ে শুরু হলো কালী পুজোর প্যান্ডেলে আল্লাহ সম্পর্কে বাজে লেখা, অবশ্যই অপরাধমূলক কাজ। এই যে ঘটনাটা ঘটিয়েছে সে হচ্ছে অপরাধী, তাকে জেলে যাওয়া উচিত বিচার করার পর। কিন্তু ঘটনাটা এত সাধারণ নয়। এরপরে দেখতে পাবেন আর কি কি ঘটবে। এরপরে আর দেখতে পাবেন হিন্দুদের নামে ফেসবুকের প্রোফাইল খুলে সেখানে মুসলিমদের নামে উল্টোপাল্টা পোস্ট করা হবে এবং তার থেকে উস্কানি দেওয়া হবে। দেখবেন কোনো Hindu দেব দেবদেবীর পায়ের নিচে কোরআন রেখে দেওয়া হবে এবং তার থেকে সাম্প্রদায়িক দাঙ্গা হবে। এই ঘটনাগুলো আমি কি করে বলছি? কারণ এগুলো আমি পাকিস্তানে এবং Bangladesh এ দেখে এসেছি। এখনো Bangladesh এ গত তিন মাস ধরে আমি এই ঘটনাগুলো দেখলাম। সেই ঘটনাগুলো এবার আপনারা Murshidabad, মালদা, দিনাজপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, Kolkata র বিভিন্ন জায়গায় আস্তে আস্তে যত বছর যাবে তত দেখতে পাবেন। লাইটিং এ গন্ডগোল শুরু হলো। সবচেয়ে অবাক করার বিষয় হলো যে একটা লাইটিং এ একটা কোথায় কি লেখা রয়েছে সাধারণ মানুষের চোখে না পড়ারই কথা, কিন্তু কেউ একজন সেটা দেখলো। কয়েক সেকেন্ড যে লেখাটা ছিল সে ওখানে দাঁড়িয়ে দেখলো, সে দাঁড়িয়ে ভিডিও করলো, ভিডিও করে প্রচার শুরু করলো এবং তারপর কি হলো? তারপর এই ভিডিওটাকে কেন্দ্র করে উস্কানিমূলক মন্তব্য শুরু হলো মুসলিম সমাজের তরফ থেকে। আসুন Beldanga তে দেখিয়ে দেবো, কাঁপিয়ে দেবো। কিভাবে শুরু হলো দেখুন আপনারা।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সমস্ত মুসলমান ভাইদেরকে জানানো যাচ্ছে যে আজ Beldanga য় কার্তিক লড়াইয়ে একটা প্যান্ডেলের মতন লাইটিং করা ছিল, সেখানে আমাদের আল্লাহ রব্বুল ইজ্জাত এর নামে একটা খারাপ গালি হিসাবে লেখা ছিল। তাই আমার সমস্ত মুসলমান ভাইদেরকে জানানো যাচ্ছে, আপনারা যে যেখানে পারবেন এই Beldanga র মাটি যেন থরথর করে কাঁপে, আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর নামে যেন Beldanga র মাটি থরথর করে কাঁপে। যে সুরের বাচ্চা এই কাজ করেছে তাকে যেন পুরো শেষ করে দেওয়া হয়। Beldanga যেন জানে গোটা হিন্দুস্থান যেন বুঝতে পারে যে আল্লাহ রব্বুল ইজ্জাতের নামে কিছু বলার পরিণাম যে আমরা মুসলমান। আর কতদিন আপনারা এইভাবে বসে থাকবেন বলেন? আজকে নবী পাকের নামে, আজকে আল্লাহর, আজকে আল্লাহ রব্বুল ইজ্জাতের নামে যে এরকম কথা বলেছে, আজকে যদি ইমান থাকে আপনাদের ভিতরে, আপনারা সকলে Beldanga আসুন, আজ রাতে হোক কালকে সকাল হোক, আপনারা একটু জেড যেন সবাইকে নিয়ে Beldanga আসুন। এর বিচার চায় না, জেল জরিমানা চায় না, তাকে যেন আমাদের হাতে তুলে দেখ। আজকে আল্লাহ দেখেন, আজকে একের পর এক নবী পাকের নামে গুস্তাকি হতেই থাকে হতেই থাকে। আমরা মুসলমান, আমরা কদিন এইভাবে বসে থাকবো বলেন? তাই বলছি আল্লাহ রব্বুল ইজ্জাতে আমরা যার দৌলতে এই দুনিয়াতে আছি, যার দৌলতে খাই, যার দৌলতে পড়ি, যার রুজির বরকতে আমরা চলি, আজকে তার নাম এরকম গুস্তাকি করেছে। আপনাদেরকে সকলকে বলছি Beldanga আসুন, এক মাককে লাল যেন ঠিক না থাকে, সবাইকে যেন Beldanga র মাটিতে একবার শুয়ে দিয়ে দেন। আপনারা আসেন, Beldanga তে আসেন, তারপরে কথা হবে ইনশাআল্লাহ তাআলা। Beldanga র মাটি কাঁপবে, আর যে সুরের বাচ্চা কথা বলেছে তার জমিনে গেড়ে দেবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
লাইটিং এ সেই বিতর্কিতমূলক মন্তব্য, তারপরে একের পর এক উস্কানিমূলক মন্তব্য, সবাইকে Beldanga য় ওই কার্তিক পুজোর সামনে জড়ো করা, এবং তারপর কি হলো? আগুন জ্বলে জ্বলে গেল। কার্তিক পুজোর প্যান্ডেল, এটা হিন্দুদের পাড়ায় পাড়ায় আগুন জ্বললো, দোকানঘর ভাঙচুর করা হলো, কার্তিক পুজোর প্যান্ডেল পুড়িয়ে ধূলিসাৎ করে দেওয়া হলো। পুলিশ কোন অপরাধীকে ধরবে? আদৌ ধরতে পারবে? হুমায়ুন কবিরকে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ধরতে পেরেছিল? হুমায়ুন কবির কি বলেছিলেন? এই ঘটনা দেখার আগে হুমায়ুন কবিরকে আরেকবার দেখে নি, দেখুন আপনারা।
আছে, কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো। এখানে তোমরা হাতির পাঁচ পা দেখেছো, কিন্তু যদি ভেবে থাকো যে তিরিশ পার্সেন্ট লোক Murshidabad জেলায় আর আমরা সত্তর পার্সেন্ট, এখানে কামনগরে তোমরা বেশি আছো বলে কাজীপাড়ার মসজিদ ভাঙবে আর বাকি এলাকার মুসলমান ভাইরা হাত গুটিয়ে বসে থাকবে, এটা কোনোদিন হবে না। BJP কে আমি হুঁশিয়ার করে দিয়ে বলছি, কোনোদিন হবে না।
হুমায়ুন কবিরকে পুলিশ গায়ে হাত দিতে পারেনি। এক নম্বর তৃণমূলের বিধায়ক, তার উপর আবার মুসলিম নেতা। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের সাহস হয়নি, নবান্নের চোদ্দ তলা থেকে অনুমতি আসেনি। অন্য যে কেউ যদি এই ঘটনা বলতো, সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করে তার বিরুদ্ধে এফআইআর করে মামলা দায়ের হতো। তারপরে কি হলো? কার্তিক পুজোর প্যান্ডেলে লাইটিং এ উল্টোপাল্টা লেখা, তারপরে উস্কানিমূলক মন্তব্য শুরু হলো, Beldanga তে সবাইকে ডাকা হলো যাতে দাপট দেখাতে পারে। তারপর কি হলো? তারপর হিন্দুদের ওপর অকথ্য অত্যাচার শুরু হলো। দেখুন সেই ভিডিও।
আমাদের কার্তিকের এরকম অবস্থা করে দিয়েছে, সব পুড়িয়ে দিয়েছে।
এটা মাথা ছিল।
Beldanga কিছু করতে পারেনি।
মাংস কি দেবে বেলডাঙায়?
হ্যাঁ, পারেনি তো।
তোমার পিটিয়ে দেবে মাংস Beldanga য় এলে।
Beldanga শুধু করতে পারবে না যে
ঝিরিয়ে দেবে পুরো একবারে সব কিছু বেলডাঙায়।
কম করে জায়গা পেয়েছে, শুধু দিয়েছে। যাক, জায়গায় যাক, জায়গায় মাংস করুক।
হুম, এক মিনিট।
পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও কিভাবে কিভাবে দেখুন Hindu বাড়িতে আগুন লাগিয়ে কিরকম ভাবে আগুন জ্বালিয়েছে, কিভাবে ইট পড়ছে, কত ইট পড়ে দেখুন। একটা একটা গাড়ি আগুন লাগিয়ে দিয়েছে বাড়ি থেকে বের করে।
হিন্দুদের পাড়ায় আগুন জ্বলে গেল, হিন্দুদের দোকান ভাঙচুর হলো, একের পর এক জায়গায় আগুন জ্বলে উঠলো, ওই কার্তিক পুজোর প্যান্ডেল ভস্মীভূত করে দেওয়া হলো দেখুন। তারপরে আসরে নামলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, এবং সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বলছে আমরা অপরাধীদের ধরবো। এবং আর কি বললেন পুলিশ অফিসার? ইনশাআল্লাহ অপরাধীদের ধরবো, আমরাই তো সরকারটা চালাচ্ছি। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ অফিসার? ভালো করে দেখুন আপনারা, আপনারা দেখুন, শোনার চেষ্টা করুন ভালো করে। পুলিশ অফিসার কি বলছে ভালো করে শোনার চেষ্টা করুন।
এই চক্রান্তের শিকার তো কাউকে কাউকে করতে চাইছে, এই চক্রান্তের শিকার কি তোমরা হতে চাও? না, ব্যাস আমার কথা শুনে আমাদের ভরসা আছে, এই ভরসা রেখেই চলো, ইনশাল্লাহ ফল পাবো। এই ভরসা রেখেই চলো, ইনশাল্লাহ ফল পাবো। তোমরা শোনো, তোমরা এখানে থাকো, তোমরা পাহারা দেবে এলাকা, ঠিক আছে? আর যা ব্যবস্থা নেয় পুলিশ নেবে।
একেবারে পুরনো কায়দা, বাংলাদেশের কায়দা। কোথাও দেবদেবীর সামনে কোরআন রেখে আসা হবে, তারপর সামাজিক মাধ্যমে উস্কানিমূলক মন্তব্য করে দাপট দেখানোর সুযোগ দেওয়া হবে। কোথাও এই ধরনের আল্লাহ সম্পর্কে উল্টোপাল্টা মন্তব্য আপনারা দেখতে পাবেন। কোথাও দেখবেন হিন্দুদের নামে ফেসবুকের প্রোফাইল খুলে সেখানে মুসলিমদের ধর্ম নিয়ে, আল্লাহ নিয়ে বা হযরত মোহাম্মদ নিয়ে কিছু বলা হয়েছে, তারপরে উস্কানিমূলক মন্তব্য শুরু হবে। একেবারে চেক করে কেউ দেখবে না যে এই ঘটনাগুলো কারা ঘটাচ্ছে, কেন ঘটাচ্ছে। কারণ হচ্ছে Murshidabad এ এই মুহূর্তে মুসলিম হচ্ছে সত্তর শতাংশ, Hindu তিরিশ শতাংশ। এই Beldanga এলাকা থেকে আগামী পাঁচ বছরের মধ্যে আর কোনো Hindu থাকবে না। একের পর এক এইভাবে দাপট দেখিয়ে এদিকে উচ্ছেদ করে দেওয়া হবে। ঠিক যেমন এখন Kolkata য় পার্ক সার্কাসে কোনো Hindu থাকতে যাবে? বেনিয়াপুকুরে কেউ থাকতে যাবে? কেউ থাকতে যাবে না। Kolkata র বিভিন্ন জায়গাতে এই পোর্ট অঞ্চল কেউ থাকতে যাবে? যাবে না।
কেন যাবে না? কারণ এটাই হচ্ছে ব্যবস্থা। ব্যবস্থাটা এমন করে দেওয়া হবে যে কিছু কিছু অঞ্চল, একবালপুর, মমিনপুর, পার্ক সার্কাস, কোর্ট অঞ্চল, যেখানে হিন্দুরা বসবাস করতে যাবে না। অসাধারণ একটা নীতি, জানেন তো। তেমনি এখন এই Murshidabad, যেখানে হুমায়ুন কবির নিজে বলছেন আমরা সত্তর শতাংশ তিরিশ শতাংশকে যে কোনো দিন ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে পারি। পুলিশ ব্যবস্থা নেয়নি। পুলিশের এই ব্যবস্থা না নেওয়াতে কিন্তু এক শ্রেণীর দুষ্কৃতী কিন্তু ভেবে নিল পুলিশ কিছু করবে না। তারাই কিন্তু এইভাবে উস্কানি দিতে পারে, আজকে এইভাবে কাটার গল্প বলতে পারে, এইভাবে উস্কানি দিয়ে আগুন লাগাতে পারে। পুলিশ কাকে ধরবে? কে অপরাধী? পুলিশ এই লোকটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে? টুপি পরে আছে, আমার মনে হয় না মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে। পুলিশ পারবে? কারা এই কার্তিক ঠাকুর ভাঙচুর করে গেল, গোটা পুজো পুজো প্যান্ডেল আগুন লাগিয়ে দিয়ে গেল, মমতার পুলিশ পারবে? তিরিশ শতাংশ ভোট ব্যাংক, বড্ড ভয়ঙ্কর জিনিস এটা। একটা সময় সিপিএম এই তিরিশ শতাংশ ভোট ব্যাংককে সন্তুষ্ট করে এসেছিল, আর তিরিশ শতাংশ ভোট ব্যাংকই সিপিএম কেই ভোট দিত। এখন সেই তিরিশ শতাংশ ভোট ব্যাংক তৃণমূলকে ভোট দিচ্ছে, আর তৃণমূল একচ্ছত্র আধিপত্য জারি করে রেখেছে গত তিন বছর, তিনটে বিধানসভা নির্বাচনে পনেরো বছর ধরে। এরপরেও আপনারা যারা বারোশো এবং পনেরোশো টাকা লক্ষ্মীর ভান্ডারে খুশি আছেন, ভাতা এবং ভান্ডারে খুশি আছেন, তাদের পক্ষে বড় বিপদ নাচছে, বড় বিপদ নাচছে। আজকে Murshidabad এ হচ্ছে, আজকে মালদায় হচ্ছে, আজকে দক্ষিণ চব্বিশ পরগনায় হচ্ছে, আজকে Kolkata র কোনো একটা জায়গায় হচ্ছে, আজকে দিনাজপুরে হচ্ছে। আপনারা যারা সুখে আছেন এখনো ভাবছেন, একবার আশপাশটা তাকিয়ে দেখুন, এবং এই মুহূর্তে বাংলার সমাজ ব্যবস্থাটা কি হয়ে আছে সেটাও একবার তাকিয়ে দেখুন। আমি জানি যে মেন স্ট্রিম মিডিয়ায় এই সমস্ত খবর, এই সমস্ত ভিডিও, এই সমস্ত তথ্য প্রমাণ আপনারা পাবেন না। ওই যে বললাম প্রথমেই, খবরের চ্যানেল খুলে রেখেছে, খবর দেখাবে না, খবরের কাগজ বার করছে বিজ্ঞাপন নেওয়ার জন্য, নবান্নের চোদ্দ তলা থেকে বিজ্ঞাপন আসে, কিন্তু খবর আপনাদের দেখাবে না। তার জন্য আপনাদের দেখতে হবে the news বাংলার পর্দায়। কি বলবেন আপনারা? সকাল থেকে অপেক্ষা করেছিলেন কখন আমি আপনাদের সবটা দেখাবো। এবার আমি তো সাহস করে খবরটা করলাম, আপনাদের কি সাহস আছে এই খবরটা আপনাদের বিভিন্ন ফ্রেন্ড সার্কেলে, বন্ধুদের সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে এই খবরটা ছড়িয়ে দেওয়া এবং দেখানো সত্যি এই রাজ্যে কি ঘটছে? খবর চেপে যাওয়াটা কোনো সংবাদ মাধ্যম বা সাংবাদিকের লক্ষ্য হতে পারে না। মানুষকে আসল খবরটা জানাতে হবে যাতে মানুষ সাবধান হতে পারে। মানুষকে আসল খবরটা দেখাতে হতে পারে, হতে হবে যাতে মানুষের চৈতন্য হয়। আসল খবরটা চেপে দিলে যে এই ধরনের ঘটনা ঘটবে না, এটা যারা ভাবে তারা মূর্খের স্বর্গে বাস করছে। নবান্নের চোদ্দ তলা থেকে বিজ্ঞাপন পেয়ে এই রকমের খবর চেপে দেবো, খুব ভালো কথা, কিন্তু আপনারা কতদিন এটা সহ্য করবেন সেটাই দেখার। ওই যে বললাম না, পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই যাদেরকে আপনারা পনেরোটা বছর ধরে নবান্নের চোদ্দ তলায় বসিয়ে রেখেছেন। কি বলবেন আপনারা? সবটাই তো দেখছেন। Beldanga একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা গোটা Murshidabad এর ঘটনা, এটা গোটা মালদার ঘটনা, এটা গোটা দিনাজপুরের ঘটনা, এটা দক্ষিণ চব্বিশ পরগনার ঘটনা, এটা Kolkata র বিভিন্ন জায়গার ঘটনা। যে কোনো দিন আপনার বাড়িটা জ্বলতে পারে এরকম একটা বিচ্ছিন্ন ঘটনা বলে যদি এটাকে আপনারা এড়িয়ে যাবার চেষ্টা করেন, ঘটনা ঘটবে।
একেবারে পয়েন্ট দিয়ে বলে দিলাম। এই ধরনের দেখবেন উল্টোপাল্টা লেখা আসবে, হিন্দুদের নামে ফেসবুক প্রোফাইল খুলে উল্টোপাল্টা লেখা হবে, তারপরেই বিতর্ক ছড়াবে, আগুন জ্বলবে। কখনো কোরআনকে অপমান করার জন্য তা ইয়ে করা হবে। একেবারে Bangladesh এ যেটা ঘটছে এই বাংলায় সেটা একদম পুরোপুরি টুকে আনছে এক শ্রেণীর মানুষ। ভাবছে সবাই বোকা, কেউ বুঝতে পারবে না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।